নমস্কার সবাইকে, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। সকাল সকাল শুরু হয়ে গেছে আমার দৌড়ঝাঁপ। শ্রেয়াংশকে রেডি করব, ওর জন্য স্নানের জল বসিয়েছি, সাথে সাথে দুপুরের রান্না আর ওর টিফিনটা রেডি করব। আজকে ভাবছি একটু ঝটপট পোলাও বানিয়ে দেবো ওর জন্য। ভাত, চিড়ে বা রুটি এই ধরনের কোনো জিনিস টিফিনে দিলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আর আজকে উঠতেও একটু দেরি করেছে, তো এখানে আমি একটু রিফাইন অয়েল নিয়ে নিচ্ছি। সেরকম ভেজিটেবলস ফ্রিজে কিছু ছিল না, শুধুমাত্র পেঁয়াজ আর ক্যাপসিকাম ছিল, কড়াইশুটিও শেষ হয়ে গেছে। তো একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে ক্যাপসিকামগুলোকে লম্বা লম্বা করে আমি কেটে নেব এবং পেঁয়াজটা ভালো করে ফ্রাই হয়ে গেলে ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে একটা ডিম ফাটিয়ে নেব এর মধ্যেই। আর তারপরে দিয়ে দেব ভাতটা, তার সাথে দেব পরিমাণ মতন নুন, মিষ্টি আর একটু কিশমিশ দিয়ে দেবো। যেহেতু ঘরে আর কিছু ছিল না, তো এই কটা আইটেমই ছিল। এই কটা আইটেম দিয়ে ভালো করে ভাতটাকে ভেজে দিয়ে বেশ ফ্রাইড রাইস মতন হয়ে যায় এবং ওর টিফিনের জন্য এটা একদম আইডিয়াল একটা পেট ভর্তি খাবার। আর তার সাথে আমি ওকে দিয়ে দেবো একটুখানি ঘরের বানানো ছিল গাজরের হালুয়া, তো সেটাও দিয়ে দিচ্ছি। ওর টিফিন মোটামুটি রেডি করা হয়ে গেছে। আর আজকে রূপকে নিয়ে যাব Vaccination-এর জন্য, সেই জন্যই ওকে আমি এখানে বোঝাচ্ছিলাম যে আজকে ওর Vaccination হবে। শ্রেয়াংশ এদিকে রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলে আমি আর রূপু বেরোবো। ও স্কুলে বেরিয়ে গেল, এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। আর চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো উঠাতে। আর জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসে এগুলোকে ক্লিন করে, আর দেখুন রূপু কিরকম বদমাইশি করছে জানলার কাছে গিয়ে এটা ওটা ফেলছে, সারাক্ষণ এইরকমই করতে থাকে। তো এখন চাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, আমরা বেরোবো এখন ওর Vaccination-এর জন্য। বাকি কথা ফিরে এসে হবে।
এই যে আমি আর সোনাই বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে, সোনাই এই ব্যাগের মধ্যে, এখন সোনাইকে খুলে দিই। সোনাই, এই যে সোনাইকে নিয়ে গেছিলাম Vaccination দিতে। হুম, Vaccination-টা কেমন হলো? আর একটা বুস্টার আছে চব্বিশ তারিখ। সোনা বাবা, যাও খেলো, তুমি খেয়ে নাও, একটু খেয়ে নাও।
ফেরার পথে পেয়েছিলাম বাজারে একটুখানি লোটে মাছ। তো লোটে মাছ আমার খুব ফেভারিট, আর এরকম ভাবে লোটে মাছ বানাচ্ছিলাম এবং লোটে মাছ যখনই বানাই মা বলে একটু ড্রাই ড্রাই বানাতে। বাড়ি ফিরতে না ফিরতেই অফিস থেকে অনেকবার কল চলে এসেছে যে ওদের কি একটা স্পেশাল মিটিং আছে জয়েন করতে বলছে। এদিকে মিটিং চলছে আর আমি তার সাথে করছি রান্না। আপনারা কিরকম ভাবে লোটে মাছ রান্না করেন সেটা আমাকে জানাবেন। আর এইদিকে দেখুন আমার রূপু সোনা কিরকম, কেউ বলবে যে ও দুটো ইঞ্জেকশন দিয়ে এসছে। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকের ট্রেটার মধ্যে যে বালিটা, এটা ওদের শুশু পটি করার বালি। বাড়িটা একটু রকম অন্যরকমের দেখতে, আমার তো মাঝে মাঝে মনে হয় এটা সিমেন্টের মানে গোল বলসের মতন ছোট ছোট। তো যাই হোক না কেন এটা কেনা হয়েছে ওর জন্য। আর এই যে দেখুন বসে বদমাইশি করেই যাচ্ছে, সারাক্ষণ এপাশ থেকে ওপাশ লাফাতেই থাকে। যদিও ডাক্তার বলে দিয়েছে বিকেলের দিকে হয়তো একটু ব্যথা হলেও হতে পারে। আর এইদিকে আমি সন্ধ্যাবেলা পেঁয়াজের খোসা আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু খুব ভালো একটা ফার্টিলাইজার গাছের জন্য। তো এরকম জলে ভিজিয়ে রেখে একদিন রেখে দেবেন, পরের দিনকার গাছে আপনারা দিতে পারবেন। কিন্তু এই জলটা দেওয়ার আগে মেক শিওর দু তিন দিন গাছে জল দেবেন না, এবং এটাকে এক লিটার মতন জল করে নিয়ে নিতে হবে এবং গাছে দিয়ে দিতে হবে। এটা নাকি খুব ভালো ফার্টিলাইজার। সপ্তাহে একবার করে আপনারা এই জলটা গাছে, যে কোনো গাছে আপনারা দিতে পারেন।
এখান থেকে এখান থেকে এখান থেকে দেখছো আমার সাথে কি করে, দেখো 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 আমার সাথে কি করে, দেখো, আহা দেখছো দেখছো দেখছো, দেখো দেখো দেখো, আহা, আদর কর, ঠুস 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 করে মারবো, দুষ্টু ছেলে কোথাকার। তাহলে এটা আমাদের বিউটি স্পট, আমাদের বিউটি স্পট, আমাদের বিউটি। আচ্ছা আচ্ছা, না জিজ্ঞাসা করে না জিজ্ঞাসা করে হাম্পু দেবো না, হাম্পু দেবো না, না জিজ্ঞাসা করে দেবো না, ভুল হয়ে গেছে আমার, আবার ভুল হয়ে গেছে, আমি না জিজ্ঞাসা করে একদম তোমায় হাম্পু দেবো না, দেবো না বলেছি তো, না দেবো না, না জিজ্ঞাসা না জিজ্ঞাসা করে দেবো না।